যমুনা যমুনা
যমুনা এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা যমুনা
যমুনা
এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী
সেই যমুনা যমুনা
যমুনা এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা।
এই ও যার বিমল তটে রূপের হাটে বিকাত নীলকান্ত মণি,
ওজার বিমল তটে ওরে রূপের হাটে বিগত নীলকান্ত মণি। আর বিমল তটে রূপের হাটে বিগত নীল
কান্ত মণি।
ওজার বিমল তটে রূপের হাটে বিকাত নীল কান্ত মণি যমুনা এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা।
মা যমুনা এই
যমুনা এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা।
কৃষ্ণ ভগবান, সেই ভগবান বিকাত মানে বিক্রি হতো, যার বিমল তটে রূপের হাটে বিকাত নীলকান্ত মণি। তো সেটা বিক্রি হতো, বিক্রি করবার ক্ষমতা কার? যদি বলেন বৃন্দাবনের ব্রজ গোপিকাগণ, গোপীদের সে শক্তি আছে, কিন্তু শক্তি তো আছে গোপীদের, কিন্তু সেটা কিনবার মতো শক্তি কার আছে? ভগবানকে কিনে নেব এরকম টাকা কি আছে আমাদের? যদি বলেন আছে তো কিছু কোটি কোটি টাকা আছে আমার, ওটা দিয়ে যদি কেনা যায় কিনে ফেলবো। আসলে তা তো হবে না, এই জাগতিক কোনো টাকা পয়সা দিয়ে তো তাকে কেনা যাবে না। কিনতে হলে একটা মূল্য চাই, অনুরাগের মূল্য, লালসা।
হ্যাঁ, রুচি, এগুলো যদি থাকে, অনুরাগ যদি থাকে, লালসা যদি অন্তরে থাকে, তবে এর আস্বাদনটা কিছুটা অনুভবের মধ্যে আসবে। এছাড়া জাগতিক ধন সম্পত্তি দিয়ে তাকে কেনা যাবে না। যার বিমল তটে রূপের হাটে বিকাত নীলকান্তমণি, নীলকান্তমণি ভগবান শ্রীকৃষ্ণ। আচ্ছা, তুমি যদি যমুনাই হবে, এখন সামনে তো নিত্যানন্দ আছেন, আমার মহাপ্রভু যেখানে আমার নিতাইও সেখানে। এখানে নিত্যানন্দ নিমাইকে বলছে, এই নিমাই, এই গঙ্গার তীরে তুই দাঁড়িয়ে আছিস, আর এই গঙ্গার তীরে দাঁড়িয়েছি, যমুনাকে ডাকলে কি সে সাড়া দেবে? হ্যাঁ, যার যে নাম সেই নাম ধরে ডাকলে না সে সাড়া দেবে। যার যে যা নাম নয় সে কি সাড়া দেবে তাকে ডাকলে? অমনি নিমাই মহাপ্রভু বললেন, দাদা, নিত্যানন্দ তো বড় ভাই, দাদা হ্যাঁ দিতে পারে যদি আমার ভাবে বিভোর কেউ হতে পারে, আমার ভাবে বিভোর হয়ে যদি কেউ দেখে তবেই সে বুঝতে পারবে যে এটাই সেই যমুনা। অর্থাৎ গৌরহরি ব্রজভাবে বিভোর, বৃন্দাবনেতে যমুনা, নবদ্বীপে গঙ্গা। তো গৌর নবদ্বীপে ব্রজভাবে বিভোর হয়ে বলছে, এই কি তো সেই যমুনা প্রবাহী। আচ্ছা, তুমি যদি যমুনাই হবে তাহলে হ্যাঁ না শুনি নুপুরের ধ্বনি, না বাজিছে কি কিনি,
ওরে নাসনি নপুরের ধ্বনি না বাজিছে কি কিনি,
না শুনি নুপুরের ধ্বনি
নপুরের ধ্বনি না বাজিছে কি কিনি,
কি না শুনি
না শুনি নপুরের ধ্বনি না বাজিছে কিঙ্কিনি,
তোমার মধুর হাসি মধুর বাঁশি,
ওরে তোমার মধুর হাসি মধুর বাসি, মধুর হাসি মধুর বাসি, আর মধুর হাসি মধুর বাসি,
মধু মধুর আরে নাহি শুনি যমুনা,
এই কি রে তুই সেই
যমুনা।
যমুনা
আচ্ছা, তুমি যদি যমুনাই হবে বা তুমি যদি সেই বৃন্দাবন বা ব্রজধামই হবে, সেই যমুনার তীরে তুমি যে যমুনার কথা বললে, যমুনায় তীরে তো চন্দ্রাবলী অপেক্ষা করতেন, সে কই? কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় সেই চল কেলি
কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় সেই জলকেলি?
চন্দ্রা, কোথায় চন্দ্রা,
কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় রাধা জলকেলি?
কোথায়
কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় রাধা সনে জলকেলি?
কোথায় রাস বিহারী বংশীধারী,
ওরে রাজ বিহারী
বংশীধারী
কোথায় রাজ বিহারী বংশীধারী? কোথায় রাজ বিহারী বংশীধারী?
বামেতে বামেতে রাই বিনোদিনী যমুনা,
এই কি রে
যমুনা যমুনা। চন্দ্রাবলী কুঞ্জ সাজিয়ে অপেক্ষা করতো যমুনার তীরে, কই তা তো দেখতে পাচ্ছি না। এমনি করে গঙ্গাকে যমুনা ভেবে বৃন্দাবন লীলা গোড়ার মনেতে পড়িল, সুরধ্বনি গঙ্গাকে যমুনা ভাবিল। এরপরে কি ভাবলেন? আচ্ছা, বৃন্দাবনে তো ফুল ছিল, নিকুঞ্জ কানন ফুলে সজ্জিত ছিল, এখানে সে ফুল কোথায়? হ্যাঁ, সেই বৃন্দাবনটা কোথায়? সে বৃন্দাবনের সৌন্দর্যটা কোথায়? মহাপ্রভু অমনি তাকিয়ে দেখলেন গঙ্গার তীরে গুচ্ছ গুচ্ছ ফুলের বাগান, ওই ফুলগুলো ফুটে আছে। গঙ্গার তীরে ফুলবন দেখে অমনি গৌরের মনে পড়ে গেল, এই তো ফুলবন দেখি বৃন্দা বৃন্দাবনের সমান
ফুলবন দেখি বৃন্দা বনের সমান বসে
ফুলবন।
ফুলবন দেখি বৃন্দা
হ্যাঁ,
বনের সমান ও সে ফুলবন ওরে দেখি বৃন্দা
বনের
বৃন্দাবনের
বলে এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন,
হেরি গোরা ফুলবন, এই তো মধুর বৃন্দাবন,
হেরি গোরা ফুলবন, এই তো বৃন্দাবন, এই গোরা ফুলবন,
ওদের ভাবুন জীবন, হেরি গোরা ফুলবন,
ব্রজের ভাবুন জীবন, ব্রজের ভাবুন জীবন,
এই
এই তো বৃন্দাবন ফুলবন দেখি বৃন্দা বৃন্দাবনের
ফুলবন। বৃন্দাবন ফুলবন দেখে মহাপ্রভু বলেন, এই তো মধুর বৃন্দাবন। শুধু তাই তো নয়, বৃন্দাবন আরো আছে। বৃন্দাবনের কথা যদি বলা হয়, বলি এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেই তো বৃন্দাবন।
হরি নাম সংকীর্তন, সেই তো বৃন্দাবন। হরি নাম সংকীর্তন, সেই তো মধুর বৃন্দাবন।
যেখানে হরিনাম সংকীর্তন সেই তো মধুর বৃন্দাবন।
আবার যেখানে সাধু গুরুর আগমন, সেই তো মধুর বৃন্দাবন।
সাধু গুরুর আগমন, সেই তো যেথায় সাধু গুরুর আগমন, সেই তো মধুর বৃন্দাবন।
যেথায় সাধু গুরুর আগমন সেই তো মধুর বৃন্দাবন।
হল
দেখি বৃন্দাবন,
ওরে দেখি বৃন্দা বৃন্দাবনের
বাহ, সমান। বৃন্দাবন দূরে নয়, আজ এখানে। এই যে যে নালি পশ্চিম পাড়া বারোয়ারি হরি সভা, এটা বৃন্দাবন সাজিয়েছেন আপনারা। আপনারা সবার হৃদয়ে বৃন্দাবন তৈরি করেছেন, বাইরে প্রকট করেছেন। হৃদয়ে যদি বৃন্দাবন সাজানো না থাকে, বাইরে প্রকটিত করা যায় না। সাজিয়ে রেখেছেন। ভগবান সেখানেই আসেন, সেখানে অবস্থান করেন। না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ, মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমি বৈকুণ্ঠে লক্ষ্মীর সঙ্গে সর্বক্ষণ থাকি না। যারা রেচক, পূরক, কুম্ভক, যোগী, যারা যারা প্রাণায়াম করে, যোগ যোগ সাধনা করে, যোগীদের হৃদয়ে আমি সর্বক্ষণ থাকি না। কোথায় থাকি? মদ ভক্ত আছে, মদ ভক্ত, আমার ভক্তবৃন্দ যেখানে একত্রিত হয়ে এক আত্মা হয়ে আমার নাম, আমার গুণ, আমার লীলা কীর্তন করে, সেখানে আমি একা নই, আমার সগণ সপার্ষদ লয়ে আমি সেখানেই বিরাজ।
বাহ! তাহলে আজকে এটাই মধুর বৃন্দাবন ধাম। আর আপনারা যারা আছেন বৃন্দাবনবাসী বৈষ্ণবগণ, এটাই বৃন্দাবন। ফুলবনকে দেখে বৃন্দাবনের কথা মনে পড়ল। হ্যাঁ, হেরি গোরা ফুলবন হলো ব্রজের ভাব উদ্দীপন। বৃন্দাবনের কথাটা তার মনে পড়ে গেল। অমনি তিনি কি করলেন? ফুলবনকে দেখে বৃন্দাবন মনে পড়লেন। আরো কি ভাবলেন? ওরে সহচর গণ গোপিয়ন অনুমান,
ওরে সহচর
হরি গোপী
অনুমান,
সহচর,
সহচর গণ গোপীয়ন আনো,
ওরে সহচর গণ গোপীয়ন মান,
এরাই তো গোপীরে,
এরাই তো গোপীরে,
এরাই তো গোপীরে,
এরাই তো গোপীরে।
বৃন্দাবনে ছিল যারা এবার তারাই তো গোপীরে।
বৃন্দাবনে ছিল তারাই তো গোপীরে।
ওরে বৃন্দাবনে ছিল যারা তারাই তো গোপীরে।
হ্যাঁ, বৃন্দাবনে যারা যারা তারাই তো গোপীরে।
বৃন্দাবনে যারা যারা তারাই তো গোপীরে।
ওই বৃন্দাবনে যারা যারা তারাই তো গোপীরে।
বৃন্দাবনে যারা যারা তারাই তো গোপীরে।
বৃন্দাবনে ছিল যারা, বাহ, বৃন্দাবনে যারা যারা, নবদ্বীপেও তারাই তারা। গোপী কারা? গোপী হতে পারে কারা? আর গোপী না হলে, গোপী ভাব যদি না নেই, বৃন্দাবনে তো ঢোকাই যাবে না। বৃন্দাবনে যে আমি ঢুকবো সেই যোগ্যতাটা তো লাগবে আমার। হ্যাঁ, সে ব্রজে ঢোকার যোগ্যতাই আমার হবে না যদি গোপী ভাব অন্তরে না আসে। আজকে এখানে যারা যারা আছেন, গোপী ভাব নিয়ে যারা থাকবেন, একমাত্র রাসের সে রস তারাই আস্বাদন করবে। হ্যাঁ, গোপী ভাব না নিলে রাসে যাওয়া যাবে না। তাহলে বৃন্দাবনের গোপী, কৃষ্ণ যে লীলা করেছিলেন তারা ছিল গোপী। এখন নবদ্বীপে আমার গৌর হরি, নবদ্বীপে গৌর হরি যে লীলা করছেন তার সঙ্গে তো গোপীরা নেই, আছে কারা? নিত্যানন্দ, অদ্বৈত, শ্রীবাস, রামানন্দ রায়, স্বরূপ দামোদর, এদের একজনও তো মেয়েদের নাম নেই, কি বলেন? সবই তো পুরুষ দেহ নিয়ে এলেন। তাহলে আমরা বলি কেমন করে যে বৃন্দাবনে যারা যারা, নবদ্বীপেও তারাই তারা। বৃন্দাবনে ছিল কৃষ্ণ, গোপীদের নিয়ে রাসলীলা করেছিলেন বা নৃত্যাদি করেছিলেন, কিন্তু নবদ্বীপে আমার গৌরের সঙ্গে তো গোপীরা নেই। তাহলে আপনি বলেন কেমনে যে বৃন্দাবনে যারা যারা, নবদ্বীপেও তারা তারা? মহাপ্রভু বললেন, হ্যাঁ, চেনা যাবে তাদের, চেনা যায়। হ্যাঁ, কেমনে চেনা যাবে? এরাই তো তারা রে,
এরাই তো তারা রে,
এরাই তো তারা রে,
এরাই তো তারা রে,
তাদের নয়ন ধারায় পড়লো ধরা, এরাই তো তারা রে।
নয়ন ধারায় পড়ল ধরা, এরাই তো তারা রে। নয়ন ধারায় পড়ল ধরা, এরাই তো তারা রে।
নয়ন ধারায় পড়ল ধরা, এরাই তো তারা রে।
যারা কৃষ্ণ বলে বহে ধারা, তারাই তো তারা রে।
কৃষ্ণ বলতে বহে ধারা, এরাই তো তারা রে।
বা
কৃষ্ণ বলতে পরে ধারা, এরাই তো তারা রে।
কৃষ্ণ,
যাদের কৃষ্ণ বলতে বহে ধারা, এরাই তো তারা রে।
এই দেখো, তাদের নয়ন ধারায় পড়ল ধরা। নয়ন ধারা মানে তারা যে কাঁদছে কৃষ্ণ বলে, তাদের কান্নাটা, তাদের নয়নের যে ধারা বিগলিত হচ্ছে, এ দেখেই বোঝা যায় যে ব্রজে যারা ছিল যারা, নবদ্বীপে এলো তারা। গোপীরা একবার বলেছিল না, হ্যাঁ, প্রার্থনা করেছিল গোপীরা, হ্যাঁ, যে কি প্রার্থনা, ওহে নাগর বড়, ওহে মুরলীধর।